বলার জন্য আর কি।
যদিও তেমন কিছু বুঝি না, তো খেলাধুলায় আমার আগ্রহ সবসময়ই। হ্যাঁ, ছোটবেলা থেকে আমি নিজেও খুব খেলাধুলা প্রিয় ছিলাম, আহ, খেলতাম, আহ, দৌড়াদৌড়িতে এক্সপার্ট ছিলাম। এখন যদিও এটা সম্ভব নয়, আহ, তবে আমার খুবই ভালো লাগে যদি স্টুডেন্টরা খেলাধুলা বা এক্সট্রা কারিকুলাম নিয়ে যদি ব্যস্ত থাকে বা একটু মনোযোগী হয়, আমি এগুলো খুবই পছন্দ করি ব্যক্তিগতভাবে।
Thank you.
তো তার জন্য আজকের এই যে আহ, আপনাদের সবাই মিলে যে হোস্টেল প্রিমিয়ার লিগ আয়োজন করেছেন, তার জন্য সবার প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা থাকবে। আমি চাইবো আপনারা এইভাবে খেলাধুলা করে বা এক্সট্রা কারিকুলাম যে অ্যাক্টিভিটিস গুলো আছে এগুলোর সাথে সবাই জড়িত থাকেন এবং হোস্টেল লাইফটাকে এনজয় করেন। এবং একই সাথে আপনাদের যে টিটিসিতে আপনাদের যে এঙ্গেজমেন্ট, মানে আপনারা যে যে কোর্সে ভর্তি হয়েছেন সেই কাজগুলো মনোযোগ সহকারে আপনারা শিখেন। আজকে উদ্বোধনী আর কিছু বলবো না। আমি হোস্টেল সুপার সৈকত আছে, সৈকতকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই যে সে আসলে এই জিনিসগুলো সবাই মাঝে ছড়িয়ে দেওয়া কিন্তু অনেক ডিফিকাল্ট না, এতগুলো মানুষ সবাই একসাথে রাজি হয়েছে যে একটা খেলা আয়োজন করবে, ক্রিকেট একটা টুর্নামেন্ট হবে, এটা একটা অন্যরকম আনন্দ, তাই না? এটা সবার তো মন মানসিকতা একরকম থাকে না, হ্যাঁ, সবাই যে খেলবে সেটাও না, হয়তো দেখা যায় এখানে অনেক ধরনের ঘটনাও ঘটবে। তো সেইগুলো অন্য যত ধরনের অপ্রীতিকর ঘটনা আছে এগুলো আমরা অ্যাভয়েড করব। আমরা সবাই ভালোভাবে সুন্দর একটা ম্যাচ খেলবো, তাই তো?
জি ম্যাম।
সবাই সুন্দরভাবে খেলবো।
জি ম্যাডাম।
হ্যাঁ, এখানে কোনো ঝগড়াঝাটি নাই, কোনো হার মানে হেরে যাওয়া তো এটা মেনে নিতে হবে, সবাই তো জিততে পারবে না। হ্যাঁ, উইনার একজনই, বাকিরা যে লুজার তা কিন্তু না, বাকিরাও উইনার, তবে একটু ক্যাটাগরি ভেদ থাকে, এইটাই আর কিছু না। হ্যাঁ, তো এটা নিয়ে কেউ কখনো মন খারাপ, কোনো ঝগড়াঝাটি যেন না হয়, এইটা এনশিওর করতে হবে। এটা অনেক সময় হয়, হ্যাঁ, ব্যক্তিগত পর্যায়ে চলে যায়, সেই ধরনের কোনো কিছু যদি না ঘটে, খুব সুন্দরভাবে তোমরা এই খেলাটা করো। হ্যাঁ, আমরা আছি, আমিও আছি, যদি কোনো হেল্প লাগে বা কোনো ধরনের কিছু মনে হয়, হ্যাঁ, আমার কাছে তোমরা চাইতে পারো। আমি আমার যথাসাধ্য চেষ্টা করবো টিটিসির পক্ষ থেকে যদি কিছু তোমাদের।
জি ম্যাডাম।
আমি আর কিছু ইনশাল্লাহ, যদি ওই যে বললাম, যদি ওই রুলস গুলো সবাই মেনে চলে, কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা যেন না ঘটে, কারোর সাথে যেন ঝগড়া বিবাদ না হয়, মারামারি না হয়, মানে কোনো কাদা ছোড়াছুড়ি যেন না হয়, হ্যাঁ, এটা সুন্দর সুষ্ঠুভাবে যদি শেষ হয় তাহলে ফাইনালে যদি চাও তাহলে আমি
ফাইনাল খেলাতে যা লাগে ম্যাডাম দিয়ে দেবো। অবশ্যই ম্যাম, আমরা সবাই।
ইনশাআল্লাহ, হাততালি হাততালি হবে।
ধন্যবাদ। আজকের এই সুন্দর হোস্টেল প্রিমিয়ার লিগের আমি শুভ উদ্বোধন করছি। ধন্যবাদ।
এ ম্যাডামের তো বল আর ব্যাট দেন না একটা। হ্যাঁ, বল ব্যাটটা কই ম্যাডাম?
এই জিনিস আমি পারি না, আমি জীবনে অন্তত মানে ক্রিকেট কোনোদিন খেলিনি, দৌড়াদৌড়িটা ভালো লাগে। হ্যাঁ,
আমরা ওই যে এক দল এই সাইডে দাঁড়াই, আরেক দল এই সাইডে দাঁড়াই, ম্যাডামের সাথে একটা ছবি তুলে নিই আমরা।
ছবিটা
হ্যাঁ স্যার।
ইয়া ইয়াসিন ভাই ভিডিও করেন।